কাবার সরাসরি উপরে সূর্য, যার কারণে কোনো ছায়া কোনো দিকে পড়ে নাই। এটার রহস্য কি হতে পারে? আল্লাহ আল্লাহ রাসূলের কথাগুলো কেয়ামতের আগে সবগুলাই কি মানুষের সামনে মানে স্পষ্ট হবে দলিল আকারে। কাবা হচ্ছে পৃথিবীর নাভি, যেটা পৃথিবীর মাঝখানে। এতদিন আমরা মোল্লারা মৌলবীরা যখন বলতাম যে কাবাই হচ্ছে পৃথিবীর কি মিডলে বা মাঝখানে, তখন কিছু কিছু লোকেরা হাসাহাসি করতো যে কাবা মাঝখানে হুজুরা জানলো কেমনে? যারা কাবা থেকে পূর্ব দিকে আসে তারা পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করে কাবার দিকে, যারা দক্ষিণ দিকে আসে কাবা থেকে তারা উত্তর দিকে ফিরে নামাজ আদায় করে কেবলামুখী হয়ে, যারা পশ্চিম দিকে আসে তারা পূর্ব দিকে হয়ে নামাজ আদায় করে, যারা উত্তর দিকে আসে তারা দক্ষিণ দিকে ফিরে নামাজ আদায় করে। তাহলে কাবা হলো আমাদের কেবলা বা পৃথিবীর মাঝখান। কিছু কিছু বিজ্ঞানীরাও এটা নিয়ে মানে খুব লেখালেখি করছে যে কাবা অথবা কাবাই যে পৃথিবীর মাঝখানে, এটা বুঝবো কিভাবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা দেখায় দিছেন। কিছুদিন আগে সূর্য যখন কাবার উপরে গেছে, তখন বিজ্ঞানীরা এবং প্রত্যক্ষদর্শীরা দেখেছেন যে কাবার একেবারে উপরে সূর্য অবস্থান করছে, যার কারণে চতুর্দিকে কোনো ছায়া নাই। সুবহানাল্লাহ, কি নাই? ছায়া নাই। তার মানে বোঝা গেল কাবাটা কোন জায়গায় আছে। একটা বস্তুকে যদি আপনি মাঝখানে রাখেন, তার উপরে যদি একটা মোমবাতি ধরেন একেবারে একেবারে উপরে, সাইডে ধরলে আপনি একদিকে না একদিকে ছায়া পড়বে, কিন্তু একেবারে উপরে যখন ধরবেন তখন কি আর ছায়া পড়বে? পড়বে না। আলহামদুলিল্লাহ, এটা হলো সারা পৃথিবীবাসীকে আল্লাহ একটা মেসেজ দিলেন যে কাবাই হচ্ছে পৃথিবীর মাঝখান, নাভি, আর এই কাবা বরাবরই আছে আল্লাহ পাকের আরশে আজিম। আমরা কিন্তু কাবার দিকে ফিরে নামাজ আদায় করি, কিন্তু কাবা ঘরের গোলামি আমরা করি না। আমরা কি কাবার গোলামি করি না কাবার মালিকের গোলামি করি? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, আল্লাহ পাক বলছেন তোমরা এই ঘরের মালিকের গোলামি করো, তাহলে আমি তোমাদেরকে ক্ষুধা দরিদ্রতা দূর করে দিব। আমরা মূলত কাবার মালিকের গোলামি করি, আমরা কাবার গোলামি করি না। তো এটা দারুণ এক মেসেজ। এটা দেখার পরেও যারা ঈমান আনতে পারবে না, বুঝতে হবে তারা কি বধির, তারা অন্ধ, তাদের হৃদয় আছে কিন্তু তারা অনুধাবন করতে পারে না, তাদের চোখ আছে কিন্তু তারা দেখতে পারে না। এটা পৃথিবীকে আল্লাহ একটা মেসেজ দিছে যে দেখায় দিলাম কাবা আছে পৃথিবীর মাঝখানে এবং কাবাকে সামনে রেখেই নামাজ পড়তে হয় চতুর্দিক থেকে, এবং এটার দ্বারা কেবলাকে নির্ণয় করা আরো কি হয়ে গেল, সহজ হয়ে গেল পৃথিবীর মুসলমানদের জন্য।
হুজুর, আমার বয়স ৪৫ বছর, আমি যখন ১৬-১৭ বছরের ছিলাম তখন একজনের ৫০০ টাকা চুরি করি, কিন্তু উনি মারা গেছেন, কিভাবে মুক্তি পেতে পারি? দেখেন, ১৬-১৭ বছরের বয়সের ঘটনা, তখন তো যৌবন, শরীরের মধ্যে টকবক, হয়তো যৌবনের তাড়না চুরিটা কি করছেন। তার জন্য দুটি রাস্তা। প্রথম রাস্তা হলো, যেই ব্যক্তির টাকা তিনি চুরি করেছেন তার যে ওয়ারিশরা আছে তাদের কাছে সে যাবে, যাইয়া তাদেরকে টাকাটা দিয়ে তাদের কাছ থেকে কি আনবে? মাপ আনবে। তারা মাপ করে দিলে আপনি মাপ পেয়ে যাবেন। তাদের কোনো ওয়ারিশ যদি আপনি খুঁজেই না পান, অথবা এটা যদি সম্ভব না হয়, তাহলে দ্বিতীয় আরেকটা রাস্তা হলো, যেই ব্যক্তির টাকা আপনি চুরি করছেন ওই ব্যক্তির পক্ষ থেকে আপনি টাকাটা দান করে দিবেন। কি করে দিবে? দান করে দিবে। এবং নিয়ত থাকবে যে আল্লাহ এই টাকার মালিককে, উনি যেহেতু ওনাকে পাওয়া যাচ্ছে না, আমি ওনার পক্ষ থেকে আল্লাহ এই টাকাটা দান করে দিলাম। এটা যদি আপনি করেন তাইলে ওই লোক কবর থেকে উপকার পাবে। হতে পারে এই উসিলা ওই লোক কবরের আযাব থেকে কি পাবে? মুক্তি পাবে। হাসরের ময়দানে কি পাবে? মুক্তি পাবেন। এই সুরতি আছে দুইটা, হয় আপনি তার ওয়ারিশদেরকে টাকা দিয়ে মাপ চাইবেন, অথবা তার যদি তারা না থাকে, তাদের কাছে যেতে না পারেন, তাহলে কি করবে? তার পক্ষ থেকে টাকাটা দান করে দিবেন, একেবারে তার পক্ষ থেকে যে আল্লাহ, এবং আল্লাহর কাছে তাওবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। এর কোনো ওয়ারিশ যদি আপনি খুঁজেই না পান, অথবা এটা যদি সম্ভব না হয়, তাহলে দ্বিতীয় আরেকটা রাস্তা হলো, যেই ব্যক্তির টাকা আপনি চুরি করছেন ওই ব্যক্তির পক্ষ থেকে আপনি টাকাটা দান করে দিবেন। কি করে দিবে? দান করে দিবে। এবং নিয়ত থাকবে যে আল্লাহ এই টাকার মালিককে, উনি যেহেতু ওনাকে পাওয়া যাচ্ছে না, আমি ওনার পক্ষ থেকে আল্লাহ এই টাকাটা দান করে দিলাম। এটা যদি আপনি করেন তাইলে ওই লোক কবর থেকে উপকার পাবে। হতে পারে এই উসিলা ওই লোক কবরের আযাব থেকে কি পাবে? মুক্তি পাবে। হাসরের ময়দানে কি পাবে? মুক্তি পাবেন। এই সুরতি আছে দুইটা, হয় আপনি তার ওয়ারিশদেরকে টাকা দিয়ে মাপ চাইবেন, অথবা তার যদি তারা না থাকে, তাদের কাছে যেতে না পারেন, তাহলে কি করবে? তার পক্ষ থেকে টাকাটা দান করে দিবেন, একেবারে তার পক্ষ থেকে যে আল্লাহ, এবং আল্লাহর কাছে তাওবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন।